মাংসের সাইজগুলো ভালো, মাংসের সাইজগুলো অনেক সুন্দর লাগতেছে। বাইক রাইড করে চলে আসলাম ভোলা কাচ্চি ডাইনের অফিসিয়াল যেই তাদের যে কাচ্চি ডাইনের অফিসিয়াল যেই রেস্টুরেন্ট, ওই রেস্টুরেন্টে। তো এখানে ঢুকবো, সেখানে হচ্ছে 75 কিলোমিটার শুধু বাইক রাইড করছি, 75 কিলোমিটার চট্টগ্রাম থেকে ভোলা বাইক রাইড করে চলে আসলাম ভোলা কাচ্চি ডাইনের অফিসিয়াল যে রেস্টুরেন্ট।
ভাই, কাচ্চি আমাদের কারই না পছন্দ, সকলেই আমরা কাচ্চি খেতে চাই। কাচ্চি নামটা শুনলে আমাদের পেটের ভিতরে একটি ডাক দিয়ে ওঠে, যে বলে ওঠে যে কাচ্চি আমাদের খেতেই হবে। তো চলে গেলাম ভোলা কাচ্চি ডাইনে। কাচ্চি ডাইনের বিভিন্ন বাইরের লোকেশন দেখলাম, তারপরে চলে গেলাম তাদের ভিতরে ঢুকে। ভিতরে ঢুকে দেখলাম যে তাদের ডেকোরেশন অনেক সুন্দর, বাট কেনই বা হবে না, কারণ এটা যেহেতু তাদের অফিসিয়াল রেস্টুরেন্ট, এর জন্য অবশ্যই ভালো হতে হবে। তো ভিতরের গেট আপ অনেক সুন্দর, ভালোই লাগলো সবচেয়ে। তো এই যে নাদান কিছু আসছে খেতে, তো তারা বসে রয়েছে খাবারের জন্য, এই আর কি। তো অলরেডি আমাদের অবশেষে দিয়ে দিল খাবার, তো সামনেই খাবো আর কথা বলবো।
চলে আসলাম ভোলা কাচ্চি ডাইনে। তাদের কাচ্চিগুলো মোটামুটি ভালো আছে, আর মাংসের সাইজগুলো ভালো, মাংসের সাইজগুলো অনেক সুন্দর লাগতেছে। তবে তাদের সবচেয়ে বেটার লাগছে হচ্ছে আপনার যেই আচারটা, আচারটা স্পেশালি অনেক ভালো, আচারটা অনেক ভালো লাগছে তাদের, ঠিক আছে। মাংসের সাইজগুলো মোটামুটি ঠিক আছে। আমাদের বিভিন্ন জায়গায় আমরা তো খাই, তো সেই অনুযায়ী দেখতেছি যে মোটামুটি সাইজটা ভালো আছে, বাট আচারটা তাদের ভালো। তো যারা আসতে চান চলে আসতে পারেন, খারাপ হবে না।